বাগান থেকে ব্রোকলি তুলে নিয়ে যাব আর বানাবো ব্রোকলি দিয়ে sasthakar parota। এই ব্রোকলির ছোট্ট ছোট্ট এরকম এগুলো বের করে নেব, ডাঁটাগুলো রেখে দেব, তরকারি করে নেব। এই যে এরকম ছোট্ট ছোট্ট বের করে নেব। এর মধ্যে দেব গাজর। একটা গাজরকে পরিষ্কার করে এবার একটা গ্রেটার দিয়ে কুড়িয়ে নেব। গাজরটা গ্রেটার দিয়ে কুড়িয়ে নিয়ে রেখে নিলাম। এবার ব্রোকলিটা পরিষ্কার করে ধুয়ে নেব। এবার একটা বোলের মধ্যে আমি সুজি একটু ভিজিয়ে রেখেছিলাম, এটাকে একটু কচলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ঘরের আটা। আটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দেব জল। আটা দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। এবার ব্রোকলি গাজরটাকে একটু নেড়ে নেওয়ার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু বাটার। সাদা তেল দিলেও হবে, আমি বাটার দিলাম। এবার এর মধ্যে ব্রোকলিটা দিয়ে দেবো। ব্রোকলিটাতে অল্প নুন দেব। ব্রোকলিটা নুন দিয়ে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে নিলাম। এবার ব্রোকলির মধ্যে দিয়ে দেব গাজরটা। গাজর দিলাম, সেজন্য আর একটু নুনও দিয়ে দেব।
গাজর দিয়ে খালি একটু জাস্ট 1-2 মিনিট নেড়ে নিলাম, গাজর দিয়ে বেশি নাড়ার দরকার নেই। এবার এটা গুলে রাখা আটার মধ্যে দিয়ে দেবো। এবার গুলে রাখা আটার মধ্যে গাজর আর ব্রোকলি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু পনিরও গ্রেট করে দেব। এবার পনির কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে ব্রাশ করে দেব। এবার ব্যাটার দিয়ে দেব। ব্যাটার দিয়ে হাতা দিয়ে চারদিকে ছড়িয়ে নেব। sasthakar গোলা রুটি। ব্যাটারের মধ্যে একটু কারি পাতা সরষা ফুটিয়ে দিলাম, ভুলে গেছিলাম দিতে। প্রথমে যে কটা রুটিটা দিয়েছিলাম হয়ে গেছে, দুই দিক ভেজে নিয়েছি, এটা বের করে নেব। এবার আর একটা দিয়ে দেব। এবার একদিক হয়ে গেলে আরেক দিক উল্টে নেব। একটু ঢাকিয়ে দেবো ব্রোকলিটা। এবার উপরে একটু ঘি বা তেল ব্রাশ করে দিলে হয়ে গেল পরাটা। এবার দুই দিক ভালো করে সেঁকে নিয়েছি। সমস্ত পরাটাগুলো একইভাবে ভেজে নিলাম। কেউ ঘি বা তেল দিতে না চাইলে গোলা রুটি হিসাবে তেল ঘি না দিয়ে খেতে পারেন। স্বাস্থ্যকর।
ব্রোকলি পনির দিয়ে গাজর দিয়ে কিভাবে গোলা রুটি বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরিবেশন করার জন্য sasthakar parota আমার একদম রেডি। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।